আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে বাইন্যান্সের একটা অফার শেয়ার করব, যেই অফারে আপনারা যদি জয়েন করেন তাহলে ওইখান থেকে ৫০টা HOME token পেয়ে যাবেন, যেটা আপনার একদম অ্যাকাউন্টের ভিতর পাঠিয়ে দেবে। তো এখানে আপনারা কিভাবে জয়েন করবেন এবং যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা কিভাবে পার্টিসিপেট করবেন, প্রত্যেকটা জিনিস থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে যদি আপনি A to Z continue করেন তাহলে আপনি অফারে জয়েন করতে পারবেন এবং রিওয়ার্ডটা গ্র্যাব করতে পারবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। ওকে, তো আজকের যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা কিভাবে কি করবেন, তারা হচ্ছে এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে ট্যুর অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো আপনার হচ্ছে আমাদের এখানে জয়েন লেখা থাকবে, আমাদের চ্যানেলে জয়েন হয়ে না থাকলে মাস্ট বি আমাদের চ্যানেলে জয়েন হবেন, কারণ এইখানে আপনারা প্রত্যেকটা জিনিসের আপডেট এবং সবকিছু এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে এই যে অ্যাফিলিয়েট যে লিঙ্কটা, এই লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। ওকে, সো করার পরবর্তীতে আপনারা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে চলে যাবেন। এটা হচ্ছে বাইন্যান্সের হোম পেজ। তার পরবর্তীতে এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে এই যে মেনু নামে অপশন বা হচ্ছে মোর নামে অপশন, ঠিক আছে? যাদের মোর নামের অপশনটা নাই তারা কি করবেন, এই মেনুতে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে মোর সার্ভিসে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো যাই হোক, আমার হচ্ছে মোর নামের সেকশনটা আছে, যাদের মোর নামের সেকশনটা নাই তারা এখানে ক্লিক দিয়ে মোর সার্ভিসে ক্লিক দিলেও হবে। সো আমি আমার মোড়ে একটা ক্লিক করে দিলাম, তার পরবর্তীতে উপরে সার্চ আইকন পেয়ে যাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে লিখবেন LEARN, learn. Learn লিখলেই দেখতে পারবেন লার্ন অ্যান্ড আর্ন নামে একটা সেকশন পেয়ে যাবেন। সো আপনারা কি করবেন, এই লার্ন অ্যান্ড আর্নের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে একটু ওয়েট করবেন, এই পেজে ওয়েট করলে দেখতে পাবেন একটু স্ক্রল ডাউন করার পরবর্তীতে এই যে নিচের দিকে এই ব্যানারটা আপনারা লক্ষ্য রাখবেন। এখানে হচ্ছে এই যে অনগোয়িং টাস্ক দেখেন, এটা আপনাদের অনগোয়িং আছে, ঠিক আছে? HOME token দিবে যেখান থেকে একদম। তো এখান থেকে আপনারা কি করবেন, স্টার্ট লার্নিং এ একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো ক্লিক করার পরবর্তীতে একটা অপশন দেখতে পারেন। তো এখানে হচ্ছে যারা নতুন অ্যাকাউন্ট করবেন তারা একটা এখানে দেখতে পারেন এবং অনেকের এখানে এই টাস্কটা এভেলেবল থাকতে পারে, আর অনেকেই হচ্ছে অ্যাভেলেবল নাই। যেমন আমার যদি লক্ষ্য রাখেন, আমার হচ্ছে এই টাস্কটা নাই বা আমার এই অফারটা আমি এলিজিবল না। সো সেটা কিভাবে বুঝবেন, এখানে দেখতে পাবেন আপনাদের হলুদ কালারের স্টার্ট কুইজ নামে একটা অপশন থাকবে। যাদের এই অপশনটা থাকবে তারাই কিন্তু এখানে এই টাস্কটা করতে পারবেন, ঠিক আছে? সো যাদের থাকবে আমি বলে দিচ্ছি কিভাবে করবেন, নো প্রবলেম। জাস্ট আপনারা কি করবেন, এইখান থেকে এই যে অ্যারো নামের যে অপশনটা এখানে একটা ক্লিক করবেন। সো অ্যারো নামের অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন স্টার্ট কুইজ লেখা থাকবে, যাদের থাকবে, ঠিক আছে? যাদের নাই তারা তো এখানে এলিজিবল না, যাদের থাকবে তারা স্টার্ট কুইজ একটা ক্লিক করবেন।
সো করার পরবর্তীতে আপনাদের হচ্ছে ১০টা কোশ্চেন করবে, ঠিক আছে? এই ১০টা কোশ্চেনের কি অ্যান্সার সেটা আমি বলে দিচ্ছি, কোনো প্রবলেম নাই। সো ভিডিও ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেলে ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট এরকম পোস্টে নিয়ে আসলে এইখান থেকে এই যে কুইজ অ্যান্সার নামে একটা লিঙ্ক পাবেন। জাস্ট এই লিঙ্কে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপে কিন্তু এইখানে ১০টা অ্যান্সারই কিন্তু আমরা করে দিয়েছি। জাস্ট ধরেন আপনার এই কোশ্চেনটার অ্যান্সার চাইছে, দেখেন এটা অ্যান্সার হবে। জাস্ট দেখে দেখে আপনি বসাই দিবেন, ১০টা অ্যান্সার যখন সাবমিট করবেন তখনই কিন্তু আপনার টাস্ক কমপ্লিট এবং আপনার সেটা কিন্তু আপনার এখান থেকে হচ্ছে আপনার তাদের ৫০টা HOME token আপনাদের একদম ওয়ালেটে পাঠিয়ে দিবে। সেটার আপডেট কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, ঠিক আছে? সো এখানে যারা এলিজিবল আছেন প্রত্যেকে জয়েন করেন, এখান থেকে রিওয়ার্ড কনফার্ম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা জয়েন করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যারা এলিজিবল নয় তারা কমেন্ট করে জানাবেন যে আপনারা এলিজিবল না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।